আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জুমা মোবারক। চলে এলাম আর একটা চপ বানানোর জন্য, তৈরি হয়ে গেলাম। আসছি কিচেনে, আমার সাথেই থাকবেন। ক্যাবেজ চপ বানাবো আজকে। আমি তো প্রতিদিনই একটু একটু করে চপ বানাই আপনাদের ভাইয়াকে দেই, সেটা আমি আরও কয়েক ভিডিওতে বলেছিলাম। তো পাতাকপি, ক্যাবেজ সবে একটাই, কেউ বাঁধাকপি বলে, কেউ পাতাকপি বলে, যাই হোক একটা বললেই হলো। সাথে তো গাজর কুচি অবশ্যই দিয়েছি, দিয়েছি একটা ক্যাপসিকাম, পুরোটা দেই নাই, আর একটা নুডলসের অর্ধেক দিয়েছি, স্বাদ মতো লবণ। তো অবশ্যই একটু পাতাকপিটা একটু সামান্য তো সময় অবশ্যই লাগবে। তো আমি পুরোটাই একদম নেড়ে চেড়ে নিব, বারবার না হলে লেগে যেতে পারে। ডিমটা পুরোটাই ভেঙে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার তো অবশ্যই দেই রোজ, টেস্টি মেকারটাও দিয়ে দেবো। এতটাই ভালো লাগে ক্যাবেজ স্যুপটা, আপনি না বানিয়ে খেলে বুঝবেন না। অবশ্যই বানিয়ে খাবেন বাসা, তারপর আমাকে কমেন্টে জানাবেন আপু কেমন হয়েছিল। সামান্য ভিনেগার দিয়ে দেব, সয়া সস তো অবশ্যই দেব। এমন একটা অবস্থা, এই গাড়ির শব্দের জন্য আমি ভয়েস দিতে পারছি না, যখনই দেই গাড়ির আওয়াজগুলো আসবেই। দুঃখিত আমি আপনাদের কাছে। তো হয়ে গেল স্যুপ। এবার আমি অন্য একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আমার তো ইচ্ছে করছে আমি নিজেই খেয়ে ফেলি, আর রুগী কি খাবে? দেখতেই পাচ্ছেন লোভনীয় তো অবশ্যই লাগছে। হসপিটাল এভাবে বানিয়ে স্যুপগুলা দেয় রুগীদেরকে। অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কিন্তু কেমন হলো। আজ এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।